আসসালামু আলাইকুম। মুস্তাফিজের নট আউট থাকাটাই বাংলাদেশের প্রাপ্তি। আসলে এমন একটা খেলা দেখার পরে কি বলবো বা কি বিশ্লেষণ করব বা কিভাবে বিশ্লেষণ করব আসলে আমি নিজে বুঝে পাচ্ছি না। তো সর্বসাকুল্যে আমার কাছে মনে হলো যেটা, যে মুস্তাফিজুর রহমান যে নট আউট থাকলো লাস্ট পর্যন্ত, আমার কাছে মনে হয় এটাই প্রাপ্তি। কারণ বাংলাদেশের মিডিল অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে করে যাওয়া আসা করলো, মানে আমি যদি জাস্ট টাইম ডিউরেশনও চিন্তা করি, মেবি 10 থেকে 15 মিনিট, এই 10 থেকে 15 মিনিটের মধ্যে 7টা উইকেট, মানে 100 থেকে 125 রান আমার যদি ভুল না হয়, কারণ আমি অতটা কনসেন্ট্রেশন দিলে দেখিও নি যে আসলে কতটা রানের মধ্যে গেছে উইকেটটা। তো এই 7টা উইকেট যেভাবে পতন হলো বাংলাদেশের, সেটা সত্যি আমি হতাশা ছাড়া আর কিছু নাই বলার। আমরা আশা করেছিলাম যে আজকে বাংলাদেশের বলাররা বরাবরই যেভাবে করে বাংলাদেশ টিমকে আসলে সাপোর্ট করে, কারণ আজকে ফুল স্ট্রেংথ বোলিং টিম নিয়েই বাংলাদেশ খেলছিল। তাসকিনের ফিরে আসা, মুস্তাফিজের ফিরে আসা, যদিও মুস্তাফিজ আবার একটু ইনজুরিতে পড়েছে মেবি। তারপরে ওভারঅল যদি বলি, শ্রীলঙ্কার কন্ডিশনে শ্রীলঙ্কা 244 রানে শ্রীলঙ্কাকে বেঁধে দেওয়া, এটা আসলে আমার কাছে মনে হয় বাংলাদেশের বলারদের জন্য একটা খুব ভালো পারফরমেন্স ছিল আজকে। এবং বাংলাদেশ যেভাবে করে শুরু করেছিল, তানজিদ তামিম বিশেষ করে, আমি ইমনের কথা বলবো না, সে আবার শট খেলতে যে আউট হয়েছে যদিও, তারপরেও শান্তর সঙ্গে যে পার্টনারশিপ এবং যেভাবে করে খেলাটা আগাচ্ছিল 100 পর্যন্ত, রান আউট হওয়ার আগ পর্যন্ত দেখে মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো বা খুব সহজেই ম্যাচটা জিতে যাবে। বাট ওই যে যেই কথা বলে না যে কমেন্টেটর কার্ডস, মানে কমেন্টেটররা যখন ভালো কিছু বলে তখন সেটার অভিশাপ লাগে, তো কমেন্টেটররা তখনও ভালো কিছু বলছিল, আর আমিও ফ্যান হিসেবে ভালো কিছু আশা করছিলাম অ্যাকচুয়ালি। তো যেই আশা সেই আশায় আবার গুড়ে বালিও পড়ে গেছে, আমরা সেই পারফরমেন্স ধরে রাখতে পারিনি এবং বাংলাদেশ যথাযথ যেভাবে করে হেরে যাওয়ার সেটাই হেরে গেছে। আপনি যদি শর্টগুলো দেখেন বা যেভাবে করে আউট হওয়ার ধরন, মনে হচ্ছিল খুবই ক্যাজুয়াল ওয়েতে আউট হওয়া। সেটা লিটন কুমার দাসের যদি আমরা এলবিডব্লিউ বলি, তাওহিদ হৃদয়ের বোল্ড আউট হওয়া বলি, মানে হাসারাঙ্গার বল কেমন যেন আমাদের ব্যাটসম্যানরা বুঝতেই পারছে না। মানে এটা গুগলি, আমি যদি হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস করার মতন আসলে ওই নলেজ রাখি না, আমি এজ এ ফ্যান ফলোয়ার হিসাবেই সবসময় আমার চিন্তাটা বর্ণনা করার চেষ্টা করি। বাট যতখানি আমার জ্ঞানে বলে সেটা হচ্ছে, আমরা এই পর্যন্ত যতবার হাসারাঙ্গাকে বল করতে দেখেছি, যত ওভার সে বল করেছে, আমরা দেখেছি সে মোস্ট অফ the time কিন্তু গুগলি বলই করে। তো সেই ক্ষেত্রে সেইখান থেকেও একটা নিশ্চয় প্রেডিকশান আসার কথা, কারণ তারা খেলছে, তারা জানে, তারা পিচ কন্ডিশন বুঝে, এতদিন ধরে প্র্যাকটিস করছে, নিশ্চয়ই এই বিষয়গুলো এতদিন রপ্ত হয়ে যাওয়ার কথা। তো সেই জায়গা থেকে আবারও বাংলাদেশের ব্যাটসম্যানরা অ্যাজ এ টিম হিসাবে খেলতে পারেনি বিধায় আমরা আসলে রেজাল্ট আজকে পেলাম না।
আর যেই বিষয়গুলো হাইলাইটেড ছিল তার মধ্যে আমি বলবো অন্যতম হচ্ছে শ্রীলঙ্কার ফিল্ডিং। আমরা শ্রীলঙ্কার টিমকে জানতাম যেভাবে যে আসলে তারা এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো ফিল্ডিং সাইড ছিল, সেইটারই আজকে আমি মনে হয় প্রতিফলন একটা দেখলাম, যে এখানে একটা তানজিদ তামিমের যে ক্যাচটা আমরা দেখলাম মিড অফে, অসাধারণ একটা ক্যাচ, অসাধারণ একটা ক্যাচ, যেই ক্যাচটা আসলে বডি ল্যাঙ্গুয়েজই চেঞ্জ করে দিচ্ছে। তার আগে আমরা রান আউটটা দেখলাম সে একই ওভারে শান্তর। তো সর্বসাকুল্যে মোমেন্টামটা শ্রীলঙ্কা খুব সুন্দরভাবে ক্যারি করেছে। হ্যাঁ, লাস্টের দিকে এসে আমরা অনেকের কথা যদি বলি, চেষ্টা করেছে যতখানি চেষ্টা করার, আসলে সেই জায়গায় আসলে আমি বলবো যে ওই সিচুয়েশনে ব্যাট চালানো আর না চালানোর মধ্যে আমি খুব বেশি পার্থক্য দেখি না, কারণ ওইখানে এক্সপেকটেশনের জায়গাটা আর থাকে না, থাকে না এই সেন্সে, কারণ ধরেই নেওয়া হয় যে এই পজিশন থেকে বাংলাদেশ আর ফিরতে পারবে না। তো সেই জায়গায় ফ্রিভাবে ক্রিকেট খেলা আর একটা প্রেশার সিচুয়েশনে খেলা, ওই 50 রান দুই জায়গায় দুই 50 রানের মধ্যে অনেক পার্থক্য থাকে। তারপরেও তা একটা 50 হয়েছে অনেকের, সেজন্য তাকে শুভেচ্ছা। আর দিন শেষে মুস্তাফিজ not out থেকেছে, এটাই আমাদের বলা যায় হচ্ছে আজকের দিনের প্রাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।